শুধু ওই Bangladesh আর Bangladesh, Bangladesh আর Bangladesh. আগে ছিল চিন্ময় প্রভুর গ্রেপ্তারি নিয়ে তাকে কবে জামিন দেওয়া হবে এই নিয়ে আপনার রাজনীতি চলছিল যে ভারত সরকার কেন কিছু করছে না। আরে ভারত সরকার কি করবে? অন্য দেশের সমস্যা, সে দেশে চিন্ময় প্রভু একজন হচ্ছে সে দেশের নাগরিক, সেখানে ভারত গিয়ে কি সেখানে বোম ফেলে তাকে তুলে নিয়ে আসবে? এটা কখনো হতে পারে? তারপর আপনার কি বলছেন ভারত কেন রাষ্ট্রসংঘের কাছে গিয়ে দাবি করছে না? ভারত কেন যেতে যাবে? তাদের ইন্টারনাল প্রবলেম। দেশে দেশের মধ্যে যদি কোনো সমস্যা হতো তাহলে ভারত গিয়ে বলতো, কিন্তু এখানে তাদের আমাদের ভারতের মধ্যে কোনো সমস্যা নেই। আজকে স্বরাষ্ট্র মন্ত্রক পুরোপুরি বলে দিয়েছে যে যেখানে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি, যেখানে যেখানে এখনো ফেন্সিং বাকি আছে, সেটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। দেশকে সুরক্ষিত করতে হবে, বাংলাকে সুরক্ষিত করতে হবে। চোরাচালান, স্মাগলিং, গরু পাচার, কয়লা পাচার, আরো বিভিন্ন রকমের যেসব আছে স্মাগলিং কাজকর্মগুলো, সেগুলো বন্ধ করতে হবে। তাই জন্য আজকে বিএসএফ উঠে পড়ে লেগেছে যে ফেন্সিংটা কমপ্লিট করার জন্য। দিনে রাতে লাইট জ্বালিয়ে তারা চেষ্টা করছে ফেন্সিংটাকে করে এবং তার সাথে গ্রামবাসীরা তাকে সাহায্য করছে। টিআরপি, ওই টিআরপির জন্য ওরা মানে ভুল খবরকেও সত্যি করে প্রচার করে এবং মানুষকে ব্যতিব্যস্ত করে, বিভ্রান্ত করে, মানে ভুল তথ্য দেখিয়ে মানুষকে পুরো সমাজে বিভ্রান্তি ছড়ায়। এইসব মিডিয়া চ্যানেলদেরকে আমি বহুবার বলেছি এবং আমার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি যে দয়া করে আপনারা মানুষকে এবার উত্তপ্ত করবেন না, এবার বিভ্রান্ত ছড়াবেন না। এইসব করে আপনারা কি লাভ পাচ্ছেন? আজকে আপনি ভালো কিছু দেখান না, একটা আপনাদের খবরের চ্যানেলের মাধ্যমে সমাজের কাছে ভালো বার্তা দিন যে একটা বিভিন্ন ভালো কিছু কাজকর্ম, উন্নতি প্রকল্পে এই কাজটা হয়েছে বা সরকারের উচিত এই ধরনের কাজ করা, এই ধরনের কিছু দেখান। এই ধরনের কিছু দেখাতে পারছেন না সারাদিন। এই ধরনের মিডিয়া চ্যানেলগুলোকে বলবো যে আপনারা এই ধরনের ভুল খবর দয়া করে পরিবেশন করা বন্ধ করুন, ভালো কিছু দেখান। অনেক ভালো খবর আছে, অনেক বিভিন্ন ভালো ভালো টপিকে আপনি ভালো খবর দেখাতে পারেন, কিন্তু এই ধরনের ভুলভাল খবর দেখিয়ে মানুষকে একটা মানে রাগিয়ে দেওয়া, নিজেদের মধ্যে মারামারি মানে যে সৃষ্টি করানো, মানে তাদেরকে প্রভোগ করা, এইগুলো বন্ধ করুন আপনারা, এগুলো ঠিক হচ্ছে না। দেখুন, এই খেলা মেলা এইসব নিয়ে তো চলতেই থাকবে, ঠিক আছে। সরকারের আর কাজকর্ম নেই, সারা জীবন এই খেলা মেলা এইগুলো নিয়ে মেতে থাকে। আজকে পশ্চিমবাংলার অবস্থা কোন জায়গায়, মানে সরকার তো প্রায় মনে হয়, আমার তো মনে হয় কান টানটা বন্ধ করে থাকে, নবান্নে মনে হয় খবর যায় না। আজকে সব জায়গাতে মারামারি, নিজের শাসক দলের মধ্যে একে একে তাকে ওপেন রোডের মধ্যে মার্ডার করে দিচ্ছে, মেরে ফেলছে। শুনলাম তো মালদায় ওনাকে নাকি ইট দিয়ে মাথা থেতলে থেতলে নাকি মেরে দিয়েছে। আজকে মেদিনীপুরে হাসপাতালে পরশুদিন জাল সেলাইনের মানে ইয়ে হয়ে জাল সেলাইন তাকে তার শরীরে ইনজেক্ট করে তাকে মেরে ফেলা হচ্ছে। আজকে ভাঙড়ের মতো জায়গাতে সেখানে শুনছি স্কুল বাড়ির মাঠ নাকি দখল হয়ে যাচ্ছে, মানে চরম অরাজকতা চলছে। আর সরকার শুধু কি করছে, শুধু এই খেলা মেলা এই সব নিয়েই মেতে আছে। সরকারের এইদিকে কোনো কর্ণপাতই নেই।
দেশে পশ্চিমবাংলার মানুষ যে কি পরিমাণ চরম কষ্টে, চরম দারিদ্র্যে ভুগছে, সেটা আপনারা যে কোনো মিডিয়া চ্যানেল খুলুন সন্ধ্যেবেলা গিয়ে বা সকালবেলা উঠে, আপনারা প্রতিদিন খবরে দেখতে পাবেন যে কিছু না কিছু ঘটনা ঘটছে, প্রত্যেক দিন কিছু না কিছু ঘটনা ঘটছে। স্বয়ং মানে আমাদের কলকাতা শহর এর ব্যতিক্রমে নেই। নালন্দার মতন এত বড় একটা, নবনালন্দার মতন এত বড় একটা বিদ্যালয় কি হলো, বাচ্চাদের গায়ে কাঁচ ভেঙে পড়ে তারা আহত হয়ে হসপিটালাইজ হয়ে যাচ্ছে। সরকার বলছে আমরা কিছু জানি না, স্কুল কর্তৃপক্ষ বলছে আমরা কিছু জানি না। মানে ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে যাই হোক না কেন সবার আগে প্রশাসন নিজে হাত তুলে দেবে যে আমি কিছু জানি না, ও নিজেরা হয়েছে, নিজেরা মারপিট করেছে, মরেছে, তোমরা সব বুঝে নাও। মানে কোন অরাজকতা চলছে এ তো পশ্চিম বাংলাতে। মানে এই রাজনীতি যে আর কতদিন মানুষকে দেখতে হবে, তার জন্য মানুষ মানে বীতগ্রস্ত, তারা সহ্য করতে পারছে না। মানে দিনকে দিন প্রতিদিন কিছু না কিছু ঘটনা শুরু হয়ে গেছে। এই অভয়া কাণ্ড নিয়ে সে কি হুলুস তুলুস কাণ্ড, সারা রাস্তা দখল, রাত দখল, মানুষ যেতে পারছে না। আপনারা হয়তো জানেন হাইকোর্ট অর্ডার দিয়েছে যে কোনোভাবে এই যে সেন্ট্রাল কলকাতা এই চত্বরে যেখানে মানুষের খুব যাতায়াত প্রচণ্ড অসুবিধা হয়, এই ধরনের মিটিং মিছিল করা যাবে না। তারপরে তো প্রতিদিন এখানে কিছু না কিছু হচ্ছে আর রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের যে তারা নিয়ে কাজে কর্মে যাবে, অফিস আদালতে যেতে পারছে না। তো এই যে জিনিসগুলো, এই যে খেলা মেলা এইসব নিয়ে সরকার পড়ে আছে, আমি সরকারকে বলবো যে এইসব না করে একটা ভালো পদক্ষেপ করুন, একটা পশ্চিমবাংলা কিছু উন্নতি প্রকল্পে কিছু চেষ্টা করুন, নতুন কিছু প্রজেক্ট নিয়ে আসা। আজকে আপনাদের ঘাটাল মাস্টার প্ল্যান, আজ কত বছর ধরে শুনে আসছি ঘাটাল মাস্টার প্ল্যান, কোন দিন বাস্তবায়িত হবে? একটু কিছু করুন, এটা নিয়ে কি ভাবুন। এখন কি বললে কি বলবেন যে ও সেন্ট্রাল গভর্নমেন্ট তো আমাদের কিছু সাহায্য করে না। আরে সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে যদি সাহায্য না করে তাহলে আপনি কি নিজের পকেট থেকে চালাচ্ছেন? আজকে আপনি তো হিসাব দিতে পারেন না। আপনাকে যদি যা টাকা দেওয়া হয় সেন্ট্রাল গভর্নমেন্টের যা টাকা আপনার কাছে আসে সে টাকা তো কোনো হিসাব দিতে পারেন না। ওই তারপরে যে যখন নেক্সট কিস্তিটা যখন দেওয়া বন্ধ করে দেবে বা আপনাকে নেক্সট খাতে টাকা দেওয়া বন্ধ করে দেবে, তখন সেটা কী হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ হয়ে যাবে, তাহলে আমার টাকা দিচ্ছে না। এইভাবে চরম অরাজকতা আর কতদিন চলবে মাননীয় আপনি উত্তর দিন। বাংলা আপামর বাংলাভাষী পশ্চিমবাংলাবাসী জানতে চায় এই প্রশ্নের উত্তর, যে এইভাবে কতদিন চলবে। আজকে এখান থেকে পরিযায়ী শ্রমিকরা প্রতিদিন বাইরে বাইরে চলে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে, কারণ এখানে কাজের সুযোগ নেই বলে। আজকে তাদের জন্য আপনি কিছু ভাবুন, কিছু কর্মসংস্থান করুন। এই 100 টাকার কাজ, এই 100 দিনের কাজ বলে বলে আর কতদিন আপনি চালাবেন? আজকে আপনি বলছেন 100 দিনের কাজের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, তো আপনি তাহলে কাজটা দেখান, আপনি সেন্ট্রাল হিসাবটা দিন, তবে তো আপনাকে নেক্সট খাতে টাকা দেবে। আপনি তো কিছুই দেখাতে পারছেন না। তো এইভাবে এইসব খেলামেলার মাধ্যমে মানে পশ্চিমবাংলাবাসীকে একটা ভুল পথে চালনা না করে আপনাদের যে ইউথ শক্তি, আমাদের যে বর্তমানে যে যুব সমাজ, তাদেরকে একটা সঠিক পথে চালনা করুন। কারণ এটা আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, এটা আপনার দায়িত্ব, আপনি নিয়ে দায়িত্ব পালন করুন। আর আপনার দয়া করে আপনার হাতে যে আরো মন্ত্রকগুলো আছে, ওই যে পুলিশ মন্ত্রক বা মানে প্রশাসন মন্ত্রক বা আপনার ওই স্বাস্থ্য মন্ত্রক, এগুলোকে অন্য কাউকে দিন, তাই তারা একটুখানি কিছু করে এটাকে ভালোভাবে চালাতে পারে। আপনি চালাতে পারছেন না, টোটালটাই ফেলিওর।
আপনি এত কিছু অভিযোগ করছেন, কিন্তু যে মিডিয়া যাদের কাজ এসব দেখানো, তারা তো দেখাচ্ছে না, তারা তো Bangladesh নিয়েই পড়ে আছে। কি বলবেন?
মিডিয়া হচ্ছে মানে আমাদের ভারতীয় সংবিধানের চতুর্থ স্তম্ভ। মাঝে মধ্যে বিভিন্ন এরকম স্যাটেলাইট মিডিয়া আছে, তারা এগুলো ভুলে যায়। তারা ভাবে শুধু আমাদের চ্যানেলটা চালানোর জন্য সব থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে টিআরপি। ওই টিআরপির জন্য ওরা মানে ভুল খবরকেও সত্যি করে প্রচার করে এবং মানুষকে ব্যতিব্যস্ত করে, বিভ্রান্ত করে, মানে ভুল তথ্য দেখিয়ে মানুষকে পুরো সমাজে বিভ্রান্তি ছড়ায়। এইসব মিডিয়া চ্যানেলদেরকে আমি বহুবার বলেছি এবং আমার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি যে দয়া করে আপনারা মানুষকে এবার উত্তপ্ত করবেন না, এবার বিভ্রান্ত ছড়াবেন না। এইসব করে আপনারা কি লাভ পাচ্ছেন? আজকে আপনি ভালো কিছু দেখান না, একটা আপনাদের খবরের চ্যানেলের মাধ্যমে সমাজের কাছে ভালো বার্তা দিন যে একটা বিভিন্ন ভালো কিছু কাজকর্ম, উন্নতি প্রকল্পে এই কাজটা হয়েছে বা সরকারের উচিত এই ধরনের কাজ করা, এই ধরনের কিছু দেখান। এই ধরনের কিছু দেখাতে পারছেন না। সারাদিন শুধু ওই Bangladesh আর Bangladesh, Bangladesh আর Bangladesh. আগে ছিল চিন্ময় প্রভুর গ্রেপ্তারি নিয়ে তাকে কবে জামিন দেওয়া হবে, এই নিয়ে আপনার রাজনীতি চলছিল যে ভারত সরকার কেন কিছু করছে না। আরে ভারত সরকার কি করবে? অন্য দেশের সমস্যা, সে দেশে চিন্ময় প্রভু একজন হচ্ছে সে দেশের নাগরিক, সেখানে ভারত গিয়ে কি সেখানে বোম ফেলে তাকে তুলে নিয়ে আসবে? এটা কখনো হতে পারে? তারপর আপনার কি বলছেন, ভারত কেন রাষ্ট্রসংঘের কাছে গিয়ে দাবি করছে না? ভারত কেন যেতে যাবে? তাদের ইন্টারনাল প্রবলেম। দেশে দেশের মধ্যে যদি কোনো সমস্যা হতো তাহলে ভারত গিয়ে বলতো, কিন্তু এখানে তাদের আমাদের ভারতের মধ্যে কোনো সমস্যা নেই। আজকে স্বরাষ্ট্র মন্ত্রক পুরোপুরি বলে দিয়েছে যে যেখানে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি, যেখানে যেখানে এখনো ফেন্সিং বাকি আছে, সেটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। দেশকে সুরক্ষিত করতে হবে, বাংলাকে সুরক্ষিত করতে হবে। চোরাচালান, স্মাগলিং, গরু পাচার, কয়লা পাচার, আরো বিভিন্ন রকমের যেসব আছে স্মাগলিং কাজকর্মগুলো, সেগুলো বন্ধ করতে হবে। তাই জন্য আজকে বিএসএফ উঠে পড়ে লেগেছে যে ফেন্সিংটা কমপ্লিট করার জন্য। দিনে রাতে লাইট জ্বালিয়ে তারা চেষ্টা করছে ফেন্সিংটাকে করে এবং তার সাথে গ্রামবাসীরা তাকে সাহায্য করছে। আমি বলবো 2010 সাল থেকে মাননীয়া যখন ক্ষমতায় এসেছিলেন তখন তিনি কেন এটা নিয়ে পার্লামেন্টে বলেননি যে ফেন্সিংটা করা হোক? বরাবরই এই বলে এসছেন যে বিএসএফ দেখে নেবে, আর ওখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বলছে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না, ওই জন্য নাকি ফেন্সিং করা যাচ্ছে না। তো এই টানাপোড়েনের মাধ্যমে আপামর ভারতবাসীর যে সিকিউরিটিটাকে, সেটাকে আপনি চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছেন, এটা তো ঠিক নয়। আপনাদের বুঝতে হবে যে আর সবার আগে আপনারা যে নেতা মন্ত্রী বা এই যে প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, এরা যে পদে আছে, এদেরকে কারা ইয়ে করেছে, ওই পদে রেখেছে? জনগণই তাদেরকে ভোট দিয়ে ওই পদে নিয়ে গেছে। সুতরাং জনগণের সুরক্ষাটা আপনাদের দেখা কর্তব্য। আপনারা নিজের দায়িত্বটা ভালো করে পালন করুন। আর এই ধরনের মিডিয়া চ্যানেলগুলোকে বলবো যে আপনারা এই ধরনের ভুল খবর দয়া করে পরিবেশন করা বন্ধ করুন। ভালো কিছু দেখান, অনেক ভালো খবর আছে, অনেক বিভিন্ন ভালো ভালো টপিকে আপনি ভালো খবর দেখাতে পারেন, কিন্তু এই ধরনের ভুলভাল খবর দেখিয়ে মানুষকে একটা মানে রাগিয়ে দেওয়া, নিজেদের মধ্যে মারামারি মানে যে সৃষ্টি করানো, মানে তাদেরকে প্রভোগ করা, এইগুলো বন্ধ করুন আপনারা, এগুলো ঠিক হচ্ছে না।
এখানে কেন্দ্র সরকার কিছু বলছে না, আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা তিনি বলছেন, একাধিক মন্তব্য করছে যাতে উস্কানি হচ্ছে এবং Bangladesh কে তারা বলছে, এবার বলছে অশান্তি তৈরি হচ্ছে, কি বলবেন?
দেখুন, বিরোধী দলনেতা উনি অনেক সিনিয়র মোস্ট একজন, ওনার বাবা কংগ্রেসের একটা বিশাল বড় ইয়ে ছিলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, এখনও আছেন, এবং ওনার তার থেকেই উনি শিখেছেন তার সব কিছু, রাজনীতির সব হাতে খড়ি সব ওনার ফ্যামিলি থেকেই। তো উনি আজকে বিরোধী দলনেতা, উনি যা মন্তব্য করছেন আমার মনে হয় উনি সেসব ভেবেচিন্তেই বিভিন্ন রাজনৈতিক মঞ্চে উনি মন্তব্য করছেন। কিন্তু কোথাও যদি ওনার মন্তব্যে কারোর মনে হয় তাহলে যে কোনোভাবে কিছু অসুবিধা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে বা কোনো সমষ্টিগতভাবে কোনো খারাপ বার্তা যাচ্ছে, তাহলে আপনারা যারা প্রশাসনে আছেন তার জবাবটা দিন। আপনারা তো প্রত্যেক দিন আমি দেখি বিভিন্ন মিডিয়া চ্যানেলে আপনারা ডিবেট শোতে যান, তাহলে ওনার বক্তব্যের ওপর জবাবটা দিচ্ছেন না কেন? এই সারাদিন যদি Bangladesh কে নিয়েই পড়ে থাকেন তাহলে আমাদের যে ইন্টারনাল যে প্রবলেম, যে সমস্যাগুলো, সেগুলো কি করে মিটবে? আজকে বিরোধী দলনেতা কোনো মন্তব্যে যদি আপনারা মনে করেন যেটা ভুল মন্তব্য দেওয়া হয়েছে, তাহলে আপনি সেটাকে কেন, যখন আপনাদেরকে যখন চ্যানেল ডাকা হচ্ছে ডিবেট শোতে, কেন সেটা নিয়ে তর্ক করছেন না? কেন সেটা নিয়ে কোনো কথা বলছেন না? এটা নিয়ে কথা বলুন, মানুষ তো জানতে চায়, মানুষ চায় না বাংলায় শুনতে। আপনি বারে বারে ওটাকে কেন পুশ করছেন আমি বুঝতে পারছি না। আপনারা আমাদের ইন্টারনালি যে সমস্যাগুলো আছে, কত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে বলুন তো, এই যে কত ছেলে, কত ন্যায্য যারা মানে শিক্ষক, তারা রাস্তায় বসে আছে আজকে 2000 দিন ধরে, তারা চাকরি পাচ্ছে না, সেটা নিয়ে বলুন না। আজকে স্কুলগুলো টিচারের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, এটা টপিক নয়, এটা টপিক হতে পারে না, এটা কি কোনো বড় ইস্যু হতে পারে না। আজকে যদি বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা যদি ন্যূনতম শিক্ষাটা না অর্জন করতে পারে, তাহলে আগামী দিন তারা বড় হবে কি করে? আপনারা কি চাইছেন? মানে পশ্চিমবাংলা তারা ভারতবর্ষে যারা সাধারণ বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা মূর্খ হয়ে থাকুক, তারা জীবনে বড় হোক না, তারা বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার হতে হোক না, তারা সারা জীবন মূর্খ হয়ে থাকুক। আজকে আপনারই তো দলে একজন কিছুদিন আগে কি নাম ওনার, উনি একজন আইপিএস অফিসার, ঠিক আছে, এক্স আইপিএস অফিসার, উনি বলেছিলেন যে এই যে সংখ্যালঘু যারা পিছিয়ে পড়া যারা ব্যক্তিরা, তাদের উচিত যে মেন স্ট্রিমে ফিরে আসা, তাদেরকে উচিত ভালো করে শিক্ষা অর্জন করে ডাক্তার, উকিল বা বিভিন্ন আরও যে বড় বড় পেশা আছে, ইঞ্জিনিয়ার, এইসব পেশায় আসা। তাহলে তাদেরকে সেই সুযোগটা করে দিন। আজকে তারা যদি পড়াশোনাটাই না স্কুলে গিয়ে করতে পারে, স্কুলগুলো যদি বন্ধ হয়ে থাকে, শিক্ষক যদি না দেয়, তাহলে মানুষ কি করে তাহলে সেখানে গিয়ে আপনার জীবনে এগোবে? তারা তো সারা জীবন পিছিয়েই থাকবে। আর বিরোধী দলনেতা যদি কোনো মন্তব্য আপনার মনে হচ্ছে খারাপ হয়, আপনার তো বিভিন্ন মিডিয়া চ্যানেলে আপনাদের মুখপাত্র আছে, আপনাদের IT সেলের লোকেরা বসে, আপনাদের লিগাল সেলের লোকেরা বসে, বিভিন্ন বড় বড় নামি দামি লোকেরা, তাদেরকে বলুন এটাকে সেই তার মন্তব্যের ওপর ব্যাখ্যা দিতে, তাকে সেই তর্কটাকে নিয়ে আলোচনা করতে। সেসব তো করেন না, শুধুমাত্র এমন কিছু দেখাবেন যেগুলোতে মানুষের মাথা গরম হয়ে যাবে, যেগুলো নিয়ে আপনাদের সমস্যা হয়, মারপিট হবে, এইসব নিয়ে আপনি দেখান, এইগুলো দেখানো বন্ধ করুন।